Stats news bd YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। বঙ্গবন্ধু টি20 কাপের আজ শেষ হলো 10তম ম্যাচ। একে অপরের মুখোমুখি হয়ে প্রতিটি দল 4টি করে ম্যাচ খেলল। আজ দিনের প্রথম ম্যাচে বেক্সিমকো ঢাকা ফরচুন বরিশালকে 7 উইকেটে হারিয়ে আসরের প্রথম জয়ের দেখা পেল। আর দিনের দ্বিতীয় ম্যাচে জয়ের ধারা অব্যাহত রেখেছে গাজী গ্রুপ চট্টগ্রাম। রাজশাহীকে 1 রানে হারিয়ে তারা পয়েন্ট টেবিলের শীর্ষে অবস্থান করছে। চলুন দেখে নেই বঙ্গবন্ধু টি20 কাপের 10 ম্যাচ শেষে পয়েন্ট টেবিলের দলগুলোর অবস্থান। পয়েন্ট টেবিলে সবার শীর্ষে অবস্থান করতেছে গাজী গ্রুপ চট্টগ্রাম, 4 ম্যাচ খেলে 4টিতে জয়, পয়েন্ট 8। পয়েন্ট টেবিলে দ্বিতীয় স্থানে অবস্থান করতেছে মিনিস্টার গ্রুপ রাজশাহী, 4 ম্যাচ খেলে 2টিতে জয়, 2টিতে হার, পয়েন্ট 4। পয়েন্ট টেবিলে তৃতীয় স্থানে অবস্থান করতেছে জেমকন খুলনা, 4 ম্যাচ খেলে 2টিতে জয়, 2টিতে হার, পয়েন্ট 4। পয়েন্ট টেবিলে চতুর্থ স্থানে অবস্থান করতেছে ফরচুন বরিশাল, 4 ম্যাচ খেলে 1টিতে জয়, 3টিতে হার, পয়েন্ট 2। পয়েন্ট টেবিলের পঞ্চম বা শেষ স্থানে অবস্থান করতেছে বেক্সিমকো ঢাকা, 4 ম্যাচ খেলে 1টিতে জয়, 3টিতে হার, পয়েন্ট 2। তো বন্ধুরা, এই হচ্ছে বঙ্গবন্ধু টি20 কাপের 10তম ম্যাচ শেষে দলগুলোর পয়েন্ট টেবিলে অবস্থান। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট করবেন এবং শেয়ার করে আপনার পরিচিতদের দেখার সুযোগ করে দিবেন।